ট্যাংরার ঝাল, তার জন্য আমি ট্যাংরাগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমার পাঁচশো গ্রাম ট্যাংরা আছে। দেখো মাঝারি সাইজের ট্যাংরা, আমি একবারেই এই সব কটা দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে তুলে নিলাম। ভাজার তেলে, ওই তেলেই আমি কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এটা আমি কষিয়ে নেব। নুন হলুদ জিরে ধনে অল্প করে দিয়ে দিলাম। টমেটো ঘষে নিয়ে সেটা দিয়ে দিলাম। লাল লঙ্কা দিয়ে দিলাম। দেখো ভালো মতো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করে দেবো। দেখো পুরো কষানো হয়ে গেছে। দেখো অল্প পরিমাণে জল দিলাম, যেহেতু ঝাল করব। জল অ্যাড করে দিলাম, জল ফুটে গেছে, মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ট্যাংরার ঝাল রেডি।